Hello guys, welcome back to my channel fire of Chakdaha. তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, স্নান টান করে সকাল সকাল রেডি। আর আজ হলো মনসা পুজো, তো মন্দিরের সামনেই আছে জানো, মা আছে, মাকে তো পুজো দিতেই হবে। আর আমাদের মনসা পুজো আছে, তো মনসা পুজো দিতে হবে। তো চলো সকাল থেকে কী কী করলাম সেগুলো শেয়ার করি, আর কীভাবে আমাদের মনসা পুজো হয়, কী কী করা হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। মাটি দিয়ে নাগ বানাতে হয়, এই যে আমি বানিয়েছি মাটি দিয়ে নাগ। তো আর এখানে হলো পুজোর সব কিছু বাজার আছে, এখানে দুধ আছে, আর এখানে পুজোর সব বাসন আমি মেজে ধুয়ে নিয়েছি। আর এই যে হলো আমার 3 মাস, আমার মাকে দর্শন করো। মায়ের দর্শনে সবার মনের ইচ্ছা পূর্ণ হোক এই কামনাই করি মায়ের কাছে। তো চলো এবার তাড়াতাড়ি জোগাড় জানতে গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই যে আমি ফলগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে ফুল টুল সব কিছু রাখা আছে। আর এই যে এখানে যা যা প্রসাদ সব কিছু আমি থালায় থালায় বেড়ে নিয়েছি। আর মায়েদেরকে এখনও সাজানো হয়নি, এখন মায়েদেরকে মালা টালা পরিয়ে সাজাবো। তো চলো যখন পুজো হবে তখন আবার তোমাদের সাথে দেখা হবে। এখন আগে তাড়াতাড়ি করে মাকে সাজিয়ে নিই। তো ফাইনালি আমার এই যে মনসা পুজোর আমাদের গোছ গাছ সব কমপ্লিট। এই যে হলো মনসা মঙ্গল। আর এইভাবে আমাদের 7টা পাতাতে এভাবে প্রসাদ দিতে হয়। আর এই যে মাঝখানে হয়েছে যে নাগ বানিয়েছিলাম আমি সকালে, সেটা আছে। আর হ্যাঁ, সিঁদুর দেবো। আর এখানে এই যে সব গোছ গাছ করে নিয়েছি, এখন আমি বই পড়তে বসবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর মায়েরও পুজো করব। তো যেহেতু মনসা আমাদের কুলদেবী, তো আগে মনসাকে দিয়ে তারপরে মায়ের পুজো হবে। জয় গুরু জয় মা। তো চলো পুজোটা করি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তোমায় মাগো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না, লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না। বেহুলা ডাকে তোমায় মাগো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা ডাকে তোমায় মাগো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না, লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না। বেহুলা ডাকে তোমায় মাগো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা।
ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। তোমার সেবিকায় আমি তা দেবেনের ঝি, লক্ষিন্দর প্রাণে পতি আমি তার দাসী। তোমার সেবিকায় আমি তা দেবেনের ঝি, লক্ষিন্দরের প্রাণে পতি আমি তার দাসী। শাখা সিঁদুরটাই আমার কেড়ে নিও না, শাখা সিঁদুরটাই আমার কেড়ে নিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। লোহার বাসর ঘরে কালে নাগিনী, লক্ষিন্দরকে দংশিল কাঁদি যে আমি। লোহার বাসর ঘরে কালে নাগিনী, লক্ষিন্দরকে দংশিল কাঁদি যে আমি। জানি না কি দোষেতে করলে ছলো না, জানি না কি দোষেতে করলে ছলো না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না, লক্ষিন্দরের প্রাণ কেড়ে নিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না। বেহুলা ডাকে তোমায় মা গো মনসা, এমন সাজা মাগো তুমি দিও না, এমন সাজা মাগো তুমি দিও।
তো বন্ধুরা, আমার মনসা পুজো শেষ হয়ে গেছে। এই যে প্রসাদ, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এবার মায়ের পুজো করতে বসবো। তো চলো তোমরা দেখতে থাকো, এখন মায়ের পুজো হবে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা।
এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়।
তো বন্ধুরা তোমরা তো সব কিছুই দেখলে ফাইনালি। তো এই যে হলো তার মা, বড় মা, মেজো মা, ছোট মা, আমার তিন মা।
শ্যামা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
তো পুজো পাঠ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থেকো, জয় গুরু জয় মা। তো মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো।